আসসালামু আলাইকুম। শবে বরাতে কি ভাগ্য লেখা হয় অনেকে বিশ্বাস করেন। ফজিলতপূর্ণ এ রাতে সৃষ্টিকুলের ভাগ্য লেখা হয়। এক্ষেত্রে তারা পবিত্র কোরআনের এই আয়াতটি প্রমাণ হিসেবে পেশ করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। নিশ্চয় আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এর নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয় আমি দূত পাঠিয়ে থাকি। সূরা দুখান আয়াত নম্বর এক থেকে পাঁচ। আয়াতে উল্লেখিত বরকতময় রাতকে ইকরিমা রহমাতুল্লাহ সহ কয়েকজন তাফসিরবিদ শবে বরাত দাবি করেছেন। তবে পবিত্র কোরআনের অন্য দুটি আয়াতের দিকে নজর দিলে খুব সহজে স্পষ্ট হয় যে এখানে বরকতময় রাত দ্বারা শবে বরাত নয়, বরং শবে কদরকে বোঝানো হয়েছে। কারণ আমরা জানি পবিত্র কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি রূপে ও হিদায়তের সুস্পষ্ট নিদর্শন হিসাবে। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি। অন্য আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় আমি এটি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। সূরা আল কদর আয়াত নম্বর এক। দুই আয়াতের প্রথমটিতে স্পষ্ট করা হয়েছে যে পবিত্র কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, আর দ্বিতীয় আয়াতে বলা হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরে। প্রথম আয়াত যে মাসটির রমজান কথা উল্লেখ করা হয়েছে ওই মাসেরই একটি রাত হলো লাইলাতুল কদর তথা শবে কদর। এই দুইটি আয়াত স্পষ্ট করেছে যে সূরা দুখানে উল্লেখিত বরকতময় রাত দ্বারাও শবে কদরকে নির্দিষ্ট করা বলা হয়েছে, কেননা কোরআন নাজিল হয়েছে রমজান মাসে শবে কদরে, এখানে বরকতময় রাত দ্বারাও সেটাই বলা হয়েছে। তাই একথা নিশ্চিতভাবে বলা যায় যে সৃষ্টির ভাগ্য লেখা হয়। আল্লাহ আমাদের সবাইকে দিনের প্রতিটি বিষয় সঠিকভাবে বুঝে তা পরিপালনের তৌফিক দান করেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই পর্যন্ত ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও কিভাবে আমরা ইসলামের জন্য কাজ করতে পারি সেটা কমেন্ট করে।